সকল বন্ধুদের নমস্কার জানাই। যে বন্ধু সাবস্ক্রাইবার করেছেন ও যে সাবস্ক্রাইবার এখনও করেননি, সবাইকে ভালোবাসা জানাই। সকালবেলা জঙ্গলে এলাম পিয়াশাল বাগানে। শুধু যে পিয়াশাল গাছ আছে তা নয়, শাল গাছও আছে। দেখতে পাচ্ছেন যে পিয়াশাল গাছগুলো কত বড়। আমার বন্ধু গাছে উঠবে আর গাছের যে উই মাটিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে। আর এই ভিডিওতে পিয়াশাল গাছের উপকারের নিয়ে এবং এর গুণাগুণ নিয়ে আলোচনা করব। তো দেখুন যে আমাদের জঙ্গলের বাগান, আমাদের জঙ্গলে যেসব আমার বন্ধুবান্ধব এবং কি আমরা ঠিক এভাবে সবাই গাছে উঠতে পারি। আর অনেক ছোট থেকে আমরা গাছে ওঠা শিখেছি এবং গাছে উঠতেও পারি এবং নামতেও পারি। আর এটা গাছে ওঠার কারণ পালা কাটা হবে, এই পালাগুলোকে ছাগলে, গরুয়ে, মোষে খেতে খুব ভালোবাসে। আর পিয়াশাল গাছ, এই গাছের আরও অনেক নাম আছে, যেমন পিতশাল, এই নামেও অনেকে চেনে। আর লোক প্রচলিত নাম পিয়াশাল গাছ। ভারতের অর্থবেদে বৈধ কপল প্রকল্পে গাছটিকে অনশন হিসেবেও উল্লেখ করা হয়েছে। সারা বিশ্বে উষ্ণ প্রধান অঞ্চলে এই গণের প্রায় 24টি প্রজাতির গাছ দেখতে পাওয়া যায়। ভারতের মধ্যে গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার পাহাড়ি অঞ্চলে দেখতে পাওয়া যায়। এই গাছের পাতা ও নিষ্কৃত আঠা কাঠ ঔষধে ব্যবহার করা হয়, সেটা দেখাবো আজকে। এই যে পিয়াশাল পাতা ঠিক এ ধরনের হয়। এই পাতাগুলো মোটা হয়ে গেছে, মানে কচি পাতা নয়, কচি পাতা হলে আরও ভালো লাগতো দেখতে।
বর্ষাকাল, যখন খুব বর্ষাকাল হয় তখন এই পালাকে কেটে যে ছাগল খেতে ভালোবাসে, আমরা এগুলোকে কেটে নিয়ে যেয়ে ছাগলকে খাওয়াই। গাছটাও খুব উঁচু গাছ এবং খুব বড় গাছ। আর বড় গাছের ডালপালা কাটলে গাছের তেমন তেমন কোনো ক্ষতি হয় না। আর দেখতে পাচ্ছেন যে গাছের ডালগুলো থেকে যে আঠা, রক্তের মতো সে আঠা দেখা যাচ্ছে, মানে কিছুক্ষণ পরে এগুলো বের হয়। আর এই গাছের আঠাটা সবার থেকে বেশি উপকারী এবং খুব ভালো ওষুধ হিসেবে ব্যবহার হয়। দেখুন যে ছাল, এই যে কাঠটা শুকনো হয়ে গেছে, আর এর যে আঠা, যে নিষ্কৃত আঠা, সেগুলো শুকিয়ে গেছে। সেজন্য আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য গাছে যে বড় গাছ, সেই বড় গাছের ছাল তুলে দেখাবো। আর এভাবে না ছাল তুললে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না। তো দেখুন, এই যে এখন ছাল তোলা হচ্ছে, এরপরেই এর আঠা বেরিয়ে আসবে। এর আঠা শুকনো করে গুঁড়ো করে জলে মিশিয়ে এবং কি এর যে ছাল, সে ছালগুলোকে ছোট ছোট করে কেটে জলে মিশিয়ে যেসব ব্যক্তির সুগার আছে তারা এই জল পান করলে তাদের সুগার খুব তাড়াতাড়ি সেরে ওঠে।
এবং অনেকের চুলকানি আছে এবং কারো চামড়ার কোনো রোগ আছে, সেসবের জন্য এই পিয়াশাল গাছের আঠা ও নিষ্কৃত রস তাদের জন্য খুব উপকারী। সবার থেকে বেশি উপকারী সুগার, যাদের সুগার আছে তাদের জন্য। এতে রক্ত পরিষ্কার রাখে। আর এই যে ছাল, এই ছালকে পিস পিস করে কেটে শুকনা করে রাখতে হয়। তারপর ছোট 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 পিস করে কাঁচের গ্লাসে জলের মধ্যে ফেলে দিতে হবে এবং সকালবেলা সে জল পান করতে হবে। তাহলেই সুগার রোগীদের খুব উপকার হবে। আর ব্যবহার করার সময় অবশ্যই যারা এর বিশেষজ্ঞ তাদের সঙ্গে পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। দেখতেই পাচ্ছেন যে পুরো লাল হয়ে গেছে রক্তের মতন। আর দেখলে বোঝা যাবে না যে, চট করে বোঝা যাবে না যে এটা গাছের রস বলে। আস্তে আস্তে পুরো যতটা গাছ থেকে ছাল তোলা হয়েছে সবটাতেই লাল নিষ্কৃত আঠা বের হবে। আর এই আঠা শুকিয়ে গেলে তখন সেগুলোকে ঠিক এভাবে গুঁড়ো করে রেখে দিতে হবে এবং 2 থেকে 3 দানা কি 4-5 দানা করে জলে দিয়ে খেতে হবে। Thank you.